একটা মানুষ দিনে তিনবার চারবার পাঁচবার পর্যন্ত দোকান খায়, নাইলে ওই কয়বার খায়? হ্যাঁ, খাওয়ার সাথে তো স্বাদ নাই, কিন্তু কিছু কিছু জায়গায় যায় এমন ক্যাসাল বাজায়, এমন ব্যঙ্গ বাজায়, কোনো মানে মান সম্মান রাখার মতন কোনো সিচুয়েশন থাকে না। তোমার আমার কথা শোনো, এই যে এই যে আজকে থেকে কোনো দোকান খাওয়া হবে না, আমি যে খাবার আনি দেবো ঘরত সে খাবার খাওয়া লাগবে, ঠিক আছে? পোষাইলে থাকবেন, না পোষাইলে বাড়ি থেকে বেরিয়ে যাবেন, কোনো দুঃখ নাই আমার। আমি জোর করি কাকু এই বাড়ির মধ্যে রাখতে চাই নেই, ঠিক আছে? ভালো লাগলে থাকবেন, না লাগলে না থাকবেন, কিন্তু এখানে থাকলে ভদ্রভাবে থাকতে হবে আমার বাড়িতে, ঠিক আছে? লেখাপড়া করতে হবে, টাইম টু টাইম মনে করো ভাত খাইতে হবে, আর যেটা যেটা যখনকার যেটা কাজ তখন সেটা করতে হবে। কি কাণ্ডগুলো কি কাহিনীগুলো করলো আরে নদীর পারত কত কি শুরু হয়েছে বাড়িত? হ্যাঁ, শুরুটা হয়েছে কি আমি শুনি? হ্যাঁ হ্যাঁ, বের করতে বাড়ি থেকে, বের করতে, হ্যাঁ বের কর, বের কর বাড়ি থেকে, হ্যাঁ বের কর, বের কর বাড়ি থেকে, বের কর বাড়ি থেকে, বের কর। এ বাড়ি থাকার দরকার নেই, বের কর। আমার কোনো ভালো লোক খারাপ লোক ইয়া লোকের দরকার নেই, ঠেটাই আমার কার লোকের দরকার নেই, যার মনের মধ্যে এরকম শয়তানি তার দরকার নেই আমার। আমার শয়তানি মার্কা আমার লোকের দরকার নেই। তুমি বেরো আমার বাড়ি থেকে, বেরো এই মুহূর্তে, বেরো বেরো। কী করছে প্যান্ট জামা কাপড়গুলো দেখতে গেলে গেলে দেখতো ধুলে, কত ধুলে দেখতো, কত ধুলে, কত ধুলে দেখতো। হুম, কী শুরু হয়েছে এগুলো আমার বাড়ির মধ্যে? আমার কথা বাবা, ভালো থাকো, আমি আমি যা যা আনবো তাই খাবা, তাই খেয়ে সন্তুষ্ট থাকবা, লেখাপড়া করবা। আমি মূর্খ হয়েছি, আমি তো ভাত পাই নাই, তোমরা তো ভাত পাচ্ছ, তাহলে তোমরা ভাত যদি পাচ্ছ তাহলে কেন তোমরা লেখাপড়া করবে না? আমি এটা শুনি তোমারগুলোর কাছে। তোমরা তো ভাত পাচ্ছ নাকি? ভাত খাচ্ছ না? যেটুকু আমার সামর্থ্য জোরে আমি নিয়ে এসে দিচ্ছি না, তাহলে সেটা খায় টায় তোমরা লেখাপড়া করবে না, তোমরা এই যে এরকম মানে ঝামেলা করবে, এটা হলো? হ্যাঁ হ্যাঁ, আমার কথা শোনো, হ্যাঁ আমার কথা শোনো, কাল থেকে যেন আমি কোনো টাকা যেন চাওয়া শুনি না আর যেন, এই যে আমার দিক তাকাও।
কালকে একবার খালি টাকা টাকার নাম মুখত নিলে তারপর খবর আছে।
হুম, তুই কী খবর করবো?
খবরও হয় তাক জানে, হয় ভালো করে জানে।
হ্যাঁ না না, আমি এরকম তো দেখি নাই। এলা সরেও সরে লিখতে পারবে না, পাঁচ বছর বয়স হয়ে গেছে, প্রাইমারি ছয় বছরের আগে নিবেন না, ওই জন্য ছয় বছরের আগে কোনো পড়ালেখাও করা লাগবেন না, নয় ছয় বছরের আগ পর্যন্ত এগুলো করি বেড়াইবে। কথা আছে না, শিক্ষিত মা শিক্ষিত সন্তান উপহার দিতে পারে। এখন আমরা মূর্খ, তাই বলে কি আমরা আমরা তো তোমার চেষ্টার কোনো কম রাখলাম না, আমরা তো চেষ্টা করলাম, সন্তানকেও ভালো হইতে হবে। খালি বাবা মার চেষ্টা থাকলেই হবে না, সন্তানকেও ভালো হইতে হবে। এই যে একটা কথা বললাম আজকে, আজকের পর থেকে যেন আর আমি কখনো দেখি না যে আমার কাছ থেকে কেউ টাকা চাইছে, টাকার উল্লেখ আসছে আর কোনো।